আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? সাত হাজার ফলোয়ারে কন্টেন্ট সেটআপ পেজ বিক্রি করা হবে। এই পেজটি হচ্ছে দুই হাজার আটশো আঠাশ নাম্বার পেজ। এই পেজটিতে আপনি আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে নিজের নামে পে আউট করে তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি ডিটেলস দেখাবো স্ক্রিনে, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও শেষের দিকে যোগাযোগের যাবতীয় ইনফরমেশন থাকবে, পেজটির লিঙ্ক এবং যোগাযোগের তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্স। আমি পেজটির ডিটেলস দেখানোর চেষ্টা করি। আমি একটু বাড়িতে আছি, এই কারণে ভিডিও সেইভাবে করা হচ্ছে না, জরুরি ভিত্তিতে ভিডিওটি করা হচ্ছে। লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে এই পেজটি মূলত বিক্রি করা হবে। লক্ষ্য করুন পেজটির রিকমেন্ডেশন ওকে আছে, গ্রিন আছে, কোনো ধরনের প্রবলেম এখানে নেই। এবং পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি আমরা যেটা বলি, লক্ষ্য করলে দেখবেন যে গ্রিন টিক মার্ক আছে, এখানেও কোনো প্রবলেম নেই। এবং পেজটি মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, কোনো ধরনের ভায়োলেশন, কোনো ধরনের ইস্যু পেজটিতে নেই। পেজটিতে অল্প কিছু ভিডিও আছে, ডিসক্রিপশন বক্স থেকে পেজটি দেখে নিতে পারবেন। অল ওকে, অল্প ফলোয়ারের পেজ, কোন দেশীয় ফলোয়ার এটা ভাবার কোনো ওয়ে নেই, আপনি নিজস্ব কন্টেন্ট নিয়ে পেজটিতে কাজ করতে পারবেন। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ফেসবুক রিয়েল আইডি, ডিসক্রিপশন বক্সে এই আইডির লিঙ্ক দিয়ে দেবো, অর্থাৎ এই আইডি থেকে আপনি নিশ্চিত হবেন আমি কোথায় থাকি, কি করি না করি সব কিছু। এই পেজটি আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আমি রংপুর মেইন সিটিতে আসছি, অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠাই দিয়েও পেজটি নিয়ে নিতে পারবেন। যদি সেটাও পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিতে পারেন। তবে একটা বিষয় আপনাদেরকে সতর্ক করে রাখি, অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। এই কারণে ফেসবুক লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, এখানে আমার এ টু জেড দেওয়া আছে, আমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছি, কোন হাই স্কুল পড়ছি, কোন কলেজ পড়ছি, যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাওয়ার আগে একটি কথা বলে রাখি, আমি পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব। পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখানোর চেষ্টা করব, যাতে করে এই যে কোর্সটা আছে, কোর্স ফিটা কোর্স চলাকালীন সময়ের মধ্যে ইনকাম করতে পারেন। দেখা হচ্ছে সেই ক্লাসে, এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি ফেসবুক এবং ইউটিউব নিয়েই কাজ করি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।